সাম্য ও মানবিক বিনির্মাণে দিকনির্দেশনামূলক জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে।
দুই হাজার একের পরে
বৃহস্পতিবার দুপুরের দিকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে শহরের আলাইপুর এলাকায় অনিমা চৌধুরী অডিটোরিয়ামে এই যৌথ কর্মী সভা অনুষ্ঠিত হয়।
নেতৃবৃন্দ উপস্থিত আছেন, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সম্পাদক, সদা হাস্যোজ্জ্বল একজন মানুষ, সাবেক ছাত্রদল কেন্দ্রীয় সংসদের
যৌথ কর্মী সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান, কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, জাতীয়তাবাদী যুবদলের সিনিয়র সহসভাপতি রেজাউল করিম সহ কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ।
শুভেচ্ছা এখানে যুবদলের।
সভায় বক্তারা বলেন, পাঁচই আগস্টের আগে নাটোরে এমপি মন্ত্রীরা যে অত্যাচার চালিয়েছে তাদের বিচার করতে হবে। নাটোরের অধিকাংশ এমপিদের এখনো আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা গ্রেপ্তার করতে পারেনি। অবিলম্বে তাদের আইনের আওতায় আনার জোর দাবি জানান তারা। তারেক রহমানের নির্দেশ ও নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ি, আগামীতেও আমরা ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত। দেশে যদি কোনো সংকট দেখা দেয়, এই নেতাকর্মীরাই কঠোর হাতে মোকাবেলা করবে। আর দলের মধ্যে ভেদাভেদ ভুলে সকলকে একসাথে কাজ করার আহ্বান জানান তারা।